তো আমরা যেহেতু সরকারি চাকরিজীবী, আমরা কখনো সরকারি শৃঙ্খলা ও আপিস বিধির বাইরে কোনো কিছু করব না। কেউ আমাদের গায়ে লাথি দিলে আমরা উল্টা লাথি দিব না। আমাদের জিও জারি হতেই হবে। আমাদের ডিপার্টমেন্টে যদি একজন গ্রেড ওয়ান থাকে, আমি নাসিমার সাথে 20 জন গ্রেড ওয়ানের সাথে আমি যোগাযোগ করেছি। আমি যেহেতু আজকে স্টেজে উঠেছি, এইটার জিও হতেই হবে ইনশাল্লাহ। বোনরা বেঁচে থাকতে ভাইদের উপর কোনো জুলুম অত্যাচার হতে পারে না। অফিস রণক্ষেত্রে পরিণত হয়ে যাবে। অডিটর দশম গ্রেড বাস্তবায়ন করতেই হবে ইনশাল্লাহ। তো আমি বলে দিতে চাই এবং আমার প্রশাসনকে সজাগ করে দিতে চাই, যেখানে সংবিধান অনুযায়ী ওনারা আমাদের অভিভাবক হয়ে বসে আছেন, ওনারা কি দেখতে পাচ্ছেন না তাদের কর্মচারীরা কি কষ্ট করছে? যাদের জন্য আপনি আজকে খেতাব পাওয়ার জন্য চা বিস্কিট খাইয়ে খেতাব অর্জন করতেছে, আর আপনার ডিপার্টমেন্টের লোকেরা হলো এই গরমের মধ্যে এত কষ্ট করে হাহাকার করছে। এ কি বৈষম্য! এই বৈষম্য আমরা মেনে নিতে পারি না। এই হিসাব ভবনে সবুজ চত্বর যেহেতু হলো আজকে অডিটরের নন ক্যাডারদের গণসমাবেশ হয়েছে, আমরা প্রয়োজন হলে বুকের রক্ত দিব আবু সাইদের মতো। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের আর ফেরার পথ নেই। আপনারা আমাদেরকে হয় সহযোগিতা করবেন, না হয় বুকে গুলি চালাবেন, তবু আমরা আর এই চত্বর ছেড়ে যাব না। তো আমার একটাই দাবি, আমি প্রথম স্টেজে আমি ভেবেছিলাম আমি বক্তব্য দেব না, যেহেতু আমাকে বক্তব্য সবার অনুরোধে আসতেই হয়েছে, তো আমি ইনশাল্লাহ আমি আশাবাদী আজকের মধ্যেই যেন এর একটা জিও, আশানুরূপ জিও আসবে আমাদের পক্ষে। না হয় এই আন্দোলন কঠোর থেকে কঠোরতর হবে বলে দিলাম এই চত্বর থেকে। এত সহজ না। 15 বছর সে 20 বছর আগের অডিটর আর আমরা নেই। যেদিন আমার বাচ্চা কেঁদেছিল সেদিন পলিটেকনিক্যালের ইনস্টিটিউটের ইট পাথর কেঁপে উঠেছিল। সেদিন আমাদের প্রশাসন কোথায় ছিলেন? আজকে আমাদের পেটের খিদা, আমাদের কেন এই অডিটরের বৈষম্য? 62 জনের বাচ্চা খাবে দুধ আর একজন, আর বাকি অডিটরদের বাচ্চারা কি সাগু খাইয়ে থাকবে?
প্রশাসন, আপনারা কি বুঝেন না এখনো? আপনাদের সম্মান আপনাদের রাখতে হবে। এই পরিস্থিতিতেও আপনারা অনেক শান্তিতে আছেন, আপনারা বুঝতেই পারছেন না। ইতিহাস দেখেন, ৫ই আগস্টের সব সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি পরিশেষে বলতে চাই, আমার একটাই দাবি, একটাই আশা যে অডিটর দশম গ্রেডের জিও বাস্তবায়ন, এবং আমি তাদের সাথে আছি, থাকবো যতদিন পর্যন্ত এটা ইমপ্লিমেন্ট না হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উনি কি পজিশনে আছেন? উনি
বলা হয় যে অ্যাকাউন্টস অফিসার, ওনার পদবি হলো নিরীক্ষা ও হিসাব রক্ষণ কর্মকর্তা,
যিনি বক্তব্য করলেন উনি কে?
ধন্যবাদ ম্যাডামকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার
সিএজি অফিসের নিরীক্ষা ও হিসাব রক্ষণ কর্মকর্তা
ওনার নাম কি?
জন্য।
নাসিমা আনোয়ারা।
নাসিমা। জি, ধন্যবাদ।
ম্যাডাম যথার্থই বলেছেন, আমরা এই ডিপার্টমেন্টের জন্য অনেক পরিশ্রম করি এবং অনেক বৈষম্যের শিকার। কোনো জায়গায় যদি আগুন লাগে, সেখানে ফায়ার সার্ভিসের লোকজন যায়, তারা আগুন নিভানোর পরে তারা বাহবা পায়, এবং সেই আগুন লাগার ফলে যাদের ক্ষয়ক্ষতি হয় তারা যখন হাসপাতালে যায়, তারা যখন চিকিৎসা পায়, সেবা পায়, সেই হাসপাতালের যারা নার্স থাকে, ডাক্তার থাকে, তারাও সম্মান পায়, তারাও বাহবা পায়। আপনাদের মনে আছে 2020 সালের 25শে মার্চ সারা বাংলাদেশ লকডাউন হয়ে গিয়েছিল। এই করোনার সময় সবাই লকডাউন মনে করে কিন্তু বাসায় বসেছিল, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কোন রাজস্ব খাতের কর্মকর্তা, কর্মচারী বা কোনো বিলবার্তা কোথাও আটকে থাকে নাই। আমরা দায়িত্ব নিয়ে বলতেছি যে 25শে মার্চ 2020 সারা বাংলাদেশ লকডাউন হওয়ার পরও এই অডিটর ভাইরা, এই নন ক্যাডার অফিসাররা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছিল, এবং যার জন্য সকল জায়গায় কোনো সরকারি অর্থ পেমেন্ট বাকি ছিল না। এবং শুধু তাই না, এই লকডাউন পরে সম্পূর্ণভাবে অফিস শুধুমাত্র জুন মাসে, 2020 সালের জুন মাসে এক মাসের জন্য অফিস খোলে, তারপর আবার বন্ধ হয়ে যায়, তারপরে আবার সেই লকডাউন। কিন্তু আমার সেই লকডাউনে আমার ভাইরা, আমার বোনেরা, সকল নন ক্যাডার, সুপার এবং অ্যাকাউন্টস অফিসাররা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছিল। কিন্তু আমরা কি কোনো বাহবা পেয়েছি?
কোন মিডিয়ায় আসছে? আজকে আমাদের কথা সবাই বলে আমরা সুযোগ সন্ধানী, আমরা আমাদের উড়ে এসে জুড়ে বসেছি। আমরা তো উড়ে এসে জুড়ে বসি নাই, আমরা তো কখনো আমাদের ক্রেডিট নিতে যাই নাই। এই করোনার সময় আমি নিজে 2টা বছর আমার জনপ্রশাসনে পোস্টিং ছিল, আমি 2টা বছর আমি জনপ্রশাসনে থেকে আমি অফিস করছি। দূর থেকে আজাদ আমার বক্তৃতা শুনতেছে, গৌরব দা আছে, আলিম ভাই আছে, জানে আমি অফিসে ছিলাম। তো আমরা কিন্তু অফিস করেছি, আপনাদের সেবা প্রদান করেছি। আমরা আমাদের যারা সেবা গ্রহীতা আছে, আমরা তাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত আপনাদের এই সাময়িক সেবায় বিঘ্ন ঘটার জন্য। আমরা সবসময় আপনাদের সেবা দানের জন্য বদ্ধপরিকর। আমরা কখনোই সেবা দান হতে পিছপা হই নাই, সেটা যতই জটিল পরিস্থিতি থাকুক আমরা আসছি। আমার ম্যাডাম বলেছে যে আমাদের দেশে বৈষম্য বিরাজ করতেছে। 5ই আগস্ট একটা অবিস্মরণীয়, একটা ঐতিহাসিক গণবিপ্লব এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে এই ফেসিবাদের জননী, লুটের রানী, গুমের রানী শেখ হাসিনাকে এই ক্ষমতা থেকে আওয়ামী মৌলবাদকে সমূলে উৎপাত করা হয়েছে। কিন্তু তার দালাল দোসররা কিন্তু এখনো রয়ে গেছে। শেখ হাসিনা দেশ থেকে চলে গেছে, আরো একটা কারণ আছে। এর কারণ উনি এই দেশকে বাংলাদেশ মনে করতেন না, উনি মনে করতেন এটা মুজিব ল্যান্ড। এটা কোনো মুজিব ল্যান্ড না। আর আপনারা যাদেরকে রেখে গেছেন তারাও আস্তে আস্তে সবাই চলে যাবে। বর্তমান অর্থ সচিব 25শে আগস্ট 2023 সালে ওনার দায়িত্ব নিয়েছেন। তার মানে তারা কি, আমরা এটা বুঝি, আমরা এটা বুঝি, আমরা এটা মাথায় আছে। আমরা এগুলো বলতে চাই না, আমরা এগুলো করতেও চাই না। এখন আমি আমার প্রিয় সহকর্মী, আমাদের আন্দোলনের একজন কঠোর পরিশ্রমী সমন্বয়ক, আমাদের বিভিন্নভাবে যে আমাদেরকে সহযোগিতা করতেছে তার দিক নির্দেশনা দিয়ে, পরামর্শ দিয়ে আমি আমার সাইফুল ভাই সিও পার্বত্যকে এই মঞ্চে ডেকে নিচ্ছি তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য।
রসাত্মক বয়ান হবে এবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় বন্ধুগণ, আমরা এখানে কিসের জন্য এসেছি? আমরা আমাদের ডেস্ক ছেড়ে কেন এসেছি? আমরা আমাদের দাবির জন্য আসি নাই, আমরা আমাদের অধিকারের জন্য এখানে এসেছি। বন্ধুগণ, 1757 সালের পলাশির ইতিহাস আমাদের জানা আছে। সেখানে নবাব সিরাজউদ্দৌলা শুধু ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, কিন্তু তার নিচের লোকজন কি করেছিল আমাদের জানা আছে। আমরা যেন আবার সেই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটনা না দেখতে চাই। আমরা চাই আমাদের অভিভাবককে আমাদের মাথার উপর রাখতে, আমরা তাদেরকে সর্বোচ্চ সম্মান দিতে চাই।
আমি একবার অর্থ মন্ত্রণালয়ে গিয়েছিলাম। অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব বর্তমানে মুন্সী আব্দুল আহাদ স্যার, তিনি বলেছিলেন, তিনি আমাদের মুসলিম চৌধুরী স্যারের কথা বলেছিলেন তিনি অনেক জ্ঞানী মানুষ, তিনি অনেক বেশি কিছু বুঝেন। আমি বলেছিলাম, স্যার আমরা তো চেয়েছিলাম তাকে মাথার উপর রাখতে, কিন্তু পারলাম কই? আমরা তো তাকে মাথার উপর রাখতে পারিনি। তিনি তো 61 জনকে দিয়েছেন, বাকি লোকদের অপমান অপদস্থ করেছেন। বন্ধুগণ, সম্মান নিয়ে কোনো আপোষ নয়, সম্মান নিয়ে কোনো সমঝোতা নয়। আমরাও চাই আসিফ আলী স্যারের মতো, আসিফ আলী স্যারের মতো আমাদের স্যারকেও, জনাব নুরুল ইসলাম স্যারকে আমাদের মাথার উপর রাখতে। আমাদের অভিভাবককে আমরা সর্বোচ্চ সম্মান দিতে চাই, আজন্ম আমরা তাকে মনে রাখতে চাই। শুধু আমাদের দাবি, আমাদের দাবি নয়, শুধু আমাদের অধিকারটা দিয়ে দিন। আমাদের অভিভাবকরা বলেছিলেন আমরা তোমাদের কাছে সাথে আছি। 8 তারিখ আমরা আমাদের স্মারকলিপি দিয়েছিলাম। আমাদের সর্বোচ্চ অভিভাবকরা বলেছিলেন তোমাদের চিন্তা করার কিছু নাই, আদালতের দুয়ারে দুয়ারে তোমাদের দৌড়ানোরও দরকার নাই, আমরাই সব করে দেব। আমরা একটা মাস পর্যন্ত এখানে আমরা অবস্থান করেছি, ওষুধ বিক্রির মতো প্রতিদিন কথা বলেছি, ফলাফল আমরা এখনো হাতে, কিন্তু আমরা আমাদের অভিভাবকদেরকে জানিয়ে দিতে চাই, আপনাদের সহযোগিতায় অবশ্যই অবশ্যই এবং অবশ্যই দশম গ্রেড করতে হবে। আপনারা যদি মনে করেন আপনারা অক্ষম, তাহলে জেনে রাখুন, আমাদেরকে সুযোগ দেন, আমরা এটা কিভাবে সক্ষম হয় সেটা আমরা দেখিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। কোনো ছাড় নয়। প্রিয় বন্ধুগণ, আমরা কেন আমাদের ডেস্কের এখানে আসবো, কেন রোদের মধ্যে আমরা কষ্ট করব? আমরা তো আমাদের ডেস্কে ফিরে যেতে চাই। কে আমাদেরকে সেটা বাধা দিচ্ছে? এটা যদি অর্থ মন্ত্রণালয় হয়ে থাকে, তাহলে অর্থ মন্ত্রণালয়কে, অর্থ সচিবকে বলবো, অর্থ সচিব, আপনার কারণে বাংলাদেশের অর্থনীতির এই ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনি অর্থের পাচারকারীদের সাথে সংযোগ সৃষ্টি করে রেখেছেন, আপনাকে আমাদের আর দরকার নাই, আর দরকার নাই, আর দরকার নাই। 5ই আগস্টের পরে যে বিপ্লব সংগঠিত হয়েছে, যে পরিবর্তিত বাংলাদেশ হয়েছে, সেখানে আওয়ামী দালালদের কোনো ক্ষমা নাই, কোনো ক্ষমা নাই, কোনো ক্ষমা নাই। প্রিয় বন্ধুগণ, আমি বক্তব্য দিতে জানি না, আমি অনেক বড় কথা বলতে পারি না, অনেক দীর্ঘক্ষণ কথা বলতে পারি না, শুধু একটা কথা বলতে চাই, আমাদের সম্মান নিয়ে আমরা কোনো আপোষ করব না। আমাদের সম্মান নিয়ে আমরা কোনো আপোষ করতে রাজি নয়। আমরা শুধু আমাদের অধিকার ফেরত পেলেই আমরা সুন্দর করে আমাদের ডেস্কে যে কাজগুলো জমা আছে আমরা কথা দিচ্ছি 2 দিনের মধ্যে সমস্ত কাজ আমরা শেষ করে দেব ইনশাআল্লাহ। এবং আমি সকলকে ধন্যবাদ দিতে চাই যারা অডিটর অ্যাকাউন্টস অফিসার আছেন, সুপার স্যারেরা আছেন, ম্যাডামরা আছেন এবং আমাদের অভিভাবকরা যারা সর্বোচ্চ সহযোগিতা করছেন, আমি চাই তাদের সহযোগিতা নিয়ে আমরা একটা আনন্দমুখর পরিবেশ শেষ করে জিও নিয়ে আমরা ঘরে ফিরে যেতে চাই ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে এই কষ্টের মধ্যে অবস্থান করার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী অডিটরবৃন্দ, সংগ্রামী অডিটরবৃন্দ, আমি যারা বাইরে থেকে আসছেন আমি তাদের একটু দৃষ্টি আকর্ষণ করছি।